একদিন এক দরবেশ বাবা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পায় এক লোক বড় একটা জঙ্গলে বসে কান্না করছে। দরবেশ বাবা তার কাছে গেল এবং লোকটির কাঁধে হাত রেখে দরবেশ বাবা বলল, কি হয়েছে তোমার, তুমি এই ঘন জঙ্গলে বসে কাঁদছ কেন? লোকটি দরবেশ বাবাকে বলল, বাবা, আমি কাঁদছি কারণ আমি এক বড় সমস্যার মধ্যে আছি। দরবেশ বাবা এই কথা শুনে বলল, তোমার কি এমন সমস্যা যে তুমি এই ঘন জঙ্গলে একা বসে কাঁদছ? লোকটি দরবেশ বাবাকে বলল, আমার মনে এক অদ্ভুত মায়া যা আমি শত চেষ্টার পরেও ভুলতে পারছি না। দরবেশ বাবা লোকটির কথা শুনে বলল, তাহলে এই কথা শুনো তবে, তুমি পৃথিবীতে এসেছ আল্লাহ তায়ালার ইবাদত করতে, তুমি আল্লাহ তায়ালার ধ্যানে মগ্ন হয়ে যাও। বেশি বেশি কোরআন তেলাওয়াত করো এবং মৃত্যুর কথা স্মরণ করো, যা তোমার মনের সমস্ত কষ্ট দূর করে দিবে এবং তোমাকে এক নতুন জীবন দান করবে। সেই জীবন দেখে তারা আফসোস করবে যারা তোমাকে কষ্ট দিয়েছিল।